গোবিন্দ, যে পা দিয়ে আমাকে লাথি মেরেছে আর যে হাত দিয়ে আমাকে এতদিন মেরেছে, আমি চোখে দেখে যেতে চাই, ওর যেন কুষ্ঠ বেদী হয়। এই কথা বলে কে? ওর যেন কুষ্ঠ বেদী হয়। আমি তাকে দেখেছি সচক্ষে, নামটা বলবো না, তাহলে অনেকেই ই করবেন। আপনারা শুধু দিঘলিয়া কাশমপুর আপনারা যাবেন, খগেন বাবুর বাড়ির পাশে, সেখানে যে জিজ্ঞাসা করবেন এই ঘটনা কে ঘটিয়েছিল আর কি হয়েছিল। বাস্তব জীবনের কথা বলছি। সেই মা জীবিত থাকাকালীনই এই নাকটা পর্যন্ত পচে পড়ে গিয়েছে। এটা আমার জীবনের সচক্ষে দর্শন, সচক্ষে দর্শন। পা গুলো পর্যন্ত পচে গিয়েছে। এটা কি জানেন? এটা বাস্তব সনাতনের শিক্ষা। সনাতন বললেন সত্যযুগ হইতে প্রহ্লাদকে যতটা নির্যাতন করেছে, যত অত্যাচার করেছে,
হটস্পট ছাড়ছি।
যখন ভগবান আর সইতে না পারে পূর্বের কথার সূত্র ধরে যখন ভগবান নিজে নৃসিংহদেব তার হাঁটুর উপরে রেখে যখনই হিরণ্যকশ্যপের হৃদয়খানা নখ দ্বারা চূর্ণ বিচূর্ণ করে যখন নারীগুলো চিবাচ্ছিলেন আর প্রহ্লাদকে কাছে ডেকে যখন আদর করেছিলেন, ভগবান সেদিন বলেছিলেন, নৃসিংহদেব প্রহ্লাদ, তুমি তো কোনোদিন তোমার জন্য কিছু আমার কাছে চাওনি, আজকে তুমি প্রাণে ভরে চেয়ে নাও, আমি তোমাকে দেব, তুমি প্রাণ খুলে আমার কাছে চাও। প্রহ্লাদ কাঁদছে। প্রহ্লাদ, তুমি কাঁদছো কেন বাবা? ভগবান, আমি তোমার কাছে কি চাইবো? এ জগতে চাইবার আগেই তো তুমি আমাকে সব কিছু দান করে দিয়েছো, উজাড় করে তুমি আমাকে দিয়েছো, তোমার কাছে চাইবার মতো তো জগতে আমার কিছু নেই। না প্রহ্লাদ, আজকে আমার তোমাকে দেওয়ার জন্য কিছু ইচ্ছা। আমরা তো সারা জীবন ভগবানের কাছে চাই, আর প্রহ্লাদ কিছু চাইনি। আজকে ভগবান দানের দুয়ার খুলে দিয়েছে, তুমি কিছু চাও। কেমন পুত্র, এত নির্যাতন, তপ্ত তৈলের মধ্যে ফেলে দিলেন, মত্ত হাতি পায়ের নিচে ফেলে দিলেন, পাষাণে বেঁধে সাগরে ফেলে দিলেন।
বিষ পর্যন্ত তাকে পান করালে, বিষ পর্যন্ত অমৃত হয়ে গেল। সেই পুত্র করজোড়ে ভগবানের কাছে বলছে, প্রভু, তুমি যখন ইচ্ছা করেছো আমাকে কিছু দেবে, তাহলে আমাকে নয়, যে ব্যক্তির দেহখানা চূর্ণ বিচূর্ণ করে হৃদয়খানা চিরে যে নারীখানা তোমার বদনে দিয়ে চিবাচ্ছ, তুমিও যদি জগদীশ্বর জগৎ পিতা হয়ে থাকো, কিন্তু ওই ব্যক্তিকে আশ্রয় করিয়া জগতে তুমি আমাকে পাঠিয়েছ। প্রভু হে, প্রভু, একটিবার তোমার কাছে আমার প্রার্থনা কি জানো? আমি জীবনে তোমার কাছে কোনোদিন কিছু চাইনি আর চাবো না। ওই যে ব্যক্তিটা তোমার কোলের উপর শুয়ে আছে, ও তো আমার বাবা। আমার বাবা জীবনে তোমাকে কোনোদিন ডাকার মতো ডাকতে পারেনি, কোনোদিন তোমাকে ভালোবাসতে পারেনি। কিন্তু আমি তো তোমাকে ডেকেছি। আমি তোমাকে কোনোদিন ভালোবাসতে নাও পারলে তুমি যে আমাকে ভালোবাসো আমি জেনেছি। তবে একটা কথা কি জানো প্রভু, যে ব্যক্তিটা তোমার কোলে শুয়ে আছে না, নিথর দেহটা পড়ে আছে, তুমি কথা দাও, ওই ব্যক্তির প্রাণ পাখি যখন এই খাঁচা ছেড়ে চলে গিয়েছে, আমি পুত্র হয়ে তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাকে কথা দাও, তুমি আমার বাবাকে তোমার চরণ ছাড়া ওরে করো।